Nandini কোথায় গো? নন্দিনী কোথায়? এখানে সব জিনিসপত্র ফেলে রেখেছে, কোথায় গো? এখানে আমার ব্যাগ খোলা, খুলে জিনিস ফেলা, এখানে ব্যাগ খুলে সব জিনিসপত্র রাখা, কোথায় গো? নন্দিনী কোথায় গো?
হবে না, দুটো একসাথে করবি না।
এই কি করছিস? এ সোনা, এটা কি করেছিস? এ মা, মুখে লিপস্টিক লাগিয়ে ভূতের মতন কি করেছিস? সব ব্যাগ থেকে বের করে জিনিসপত্র, এটা কি করেছিস? দেখি মুখটা দেখি। এ মা, লিপস্টিকটা নিয়ে মুখের মধ্যে এটা কি করছিস? এ মা, এ বাবা, ভূতের মতন কি করছিস?